আসসালামু আলাইকুম, Moina's blog and cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। ভালো বলতে মোটামুটি ভালো আছি, সম্পূর্ণ ভালো নাই। তো সোহাগের আব্বু তো অসুস্থ, যে সেই জন্য ঠিক মতো ভিডিও দিতে পারতেছি না। ভিডিও করি কিন্তু এডিট করতে পারি না, এডিট করতে সময় পাই না, আপলোড দিতে পারি না। শরীর টায়ার্ড হয়ে যায় সারাদিন অসুস্থ রুম মানুষকে আর কি রুগীকে সেবা করতে করতে, তার দিকে খেয়াল রাখতে রাখতে সে এত টায়ার্ড হয়ে গেছে শরীর যে আর পারি না কিছুই। তো সোহাগের আব্বু আগের চাইতে এখন একটু অসুস্থ সুস্থ। তা ডাক্তার দেখানো হয়েছে, তারপরে ব্লাড টেস্ট করানো হয়েছে, ইউরিন টেস্ট করানো হয়েছে। তো রিপোর্টগুলো এখনও দেয় নাই, রিপোর্ট দিলে আপনাদের দেখাবো। তো অ্যান্টিবায়োটিক দিছে, ওষুধ আর স্যালাইন দিছে, এগুলো খাইতে বলছে। তো যাই হোক, খাওয়ানোর পরে এখন একটু মোটামুটি সুস্থ, কিন্তু শরীর প্রচুর দুর্বল, উঠে মানে সারাক্ষণ শুয়েই থাকতে হয়, রেস্টে থাকতে হয়। তো যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহর দরবারে যে আল্লাহ আপনাদের দোয়ায় অনেকটা সুস্থ হয়েছে। তো যেরকম অবস্থা হয়েছিল খুব ভয় পেয়ে গেছিলাম কি হয় না হয়, সেই জন্য আর ভিডিও দিতে পারি নাই গতকালকে, তার আগেও দিতে পারি নাই। তো বেশি ভালোভাবে ভিডিও করতেও পারি না, দিতেও পারি না, কারণ একা একা সব করতে হয় তো আর কি বলবো বলেন। তো আল্লাহর কাছে এটাই শুক্রিয়া যে সোহাগের আব্বু সুস্থ হয়ে গেছে। সুস্থ মানে পুরোটা হয় নাই, সুস্থ অর্ধেক অনেকটা সুস্থ হয়েছে, এটাই শুক্রিয়া। তো ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ খাওয়াইতেছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর কি বলবো, বলার অনেক কথাই আছে কিন্তু বলতে যাও বলতে পারি না, কারণ সোশ্যাল মিডিয়াতে নিজেদের ব্যক্তিগত কথা নাই বলা ভালো। তো এটুকুই বললাম, সোহাগের আব্বু অসুস্থ, সামনে কি হয় না হয়, কেমন হয়, আল্লাহ কি করে, কোন পর্যায়ে যায়, কোন দিকে যায়, সেটা আল্লাহই জানে। মানুষ ভাবে এক হয় আর এক, মানুষের স্বপ্ন থাকে একরকম হয় আরেক রকম। আল্লাহ আল্লাহ যেটা চায় সেটাই করে, আল্লাহর উপরে তো আর মানুষের হাত নাই। আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই হবে, সেটাই হয়, এটাই দুনিয়ার নিয়ম। তো এইভাবে আসি আর কি। তো ভিডিও দেই, ভিডিওতে তো কোনো সফলতা অর্জন করতে পারলাম না, ভাগ্যটাই খারাপ, কপাল খারাপ, ভাগ্য খারাপ, সব খারাপ। তো যাই হোক বন্ধুরা, আমার সাথে থাকবেন আপনারা, আমাকে একটু সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করলে আমার একটু ভালো হতো, কিন্তু পারলাম না, কেন পারলাম না সেটাই বুঝতে পারি না।
তো খুব খুব কষ্ট লাগতেছে আর কি। তো বন্ধুরা, সে যা বলছিলাম, তো সোহাগের আব্বু আর কিছুটা সুস্থ হলেই শান্তি। তো এখানে মুরগির মাংস রান্না করতেছি, তো দেখতেই তো পেলেন কষানো হচ্ছে, মানে সব মশলা দিয়ে মাংসটাকে কষিয়ে নিলাম। আজকে একটু অন্যরকম করে রান্না করছি। আজকে আদা রসুনটা কষিয়ে আদা রসুনের মধ্যে মাংসগুলো দিয়ে কষিয়ে তারপর মশলা দিছি। আজকে এভাবে রান্না করলাম। সব সময় তো মশলা কষিয়ে রান্না করি, তা আজকে একটু মশলাটা অন্যভাবে দিয়ে রান্না করলাম। এভাবে রান্না করলেও কিন্তু দারুণ লাগে মাংস। আর সোহাগের আব্বু খুব পছন্দ করে, কয় আজকে কীভাবে রান্না করছো। তো যাই হোক, এই তো কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। আর যা বলছিলাম, ইউটিউবে আসছিলাম যে নিজের পায়ে দাঁড়াবো, নিজে একটু কিছু করব, সফলতা অর্জন করব, নিজেরটা নিজে করে খাবো, আর দশজনে যেমন করে খায় ইউটিউবে নিজেরা ইনকাম করে খাচ্ছে, কত ভালো লাগে দেখে। কিন্তু আমার কপালটা এতই খারাপ যে আমি আমি কিছুই করতে পারলাম না ইউটিউবে এসে। আমার ভাগ্যটা এতই খারাপ। আসলে না জানলে যা হয়, ইউটিউব সম্বন্ধে তো ভালো কিছুই জানি না, না জেনে আসা, কোনো কিছু না জানলে তো আর কিছু করা যায় না। কিভাবে কি করতে হয় কিছুই পারি না, কিছুই জানি না, দিয়ে আসছি। তো যাই হোক, কিছু করার নাই, ভাগ্য খারাপ থাকলে এমনই হয়। আমার ভাগ্যটাও খারাপ, তা না হলে আজকে যে পর্যায়ে আসছি এ পর্যায়ে একটু ইনকাম না করতে পারলে কিন্তু অবস্থা খারাপ, অবস্থা এমনিও খারাপ। তো এখন যদি কিছু ইনকাম করতে পারতাম তাহলে নিজে একটু কিছু করতে পারতাম। তার কি বলবো, বলার কিছু নাই আর। তো আপনারা আমাদেরকে আমাকে একটু সাপোর্ট করবেন, খুবই দরকার আমাদের, আমার আপনাদের সাপোর্ট আমার।
তো এখানে মাংসটা প্রায় হয়ে গেছে, জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর একটু ঝোল ঝোল রাখবো। আলু দেওয়া হয়েছে, আলু দিয়ে কষিয়ে তারপরে ঝোলটা দিয়ে দিছিলাম। আর আজকে একটা তরকারি রান্না করতে, একটা তরকারি মানে একটু শাক রান্না করব আর একটা তরকারি। তো কোনো কিছু রান্না করতে ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না, কি করব কিছু বুঝি না। রান্না করতে আসলে মন চায় না যে রান্না করি, কোনো কাজ করি, এই অবস্থায় আছে। এই যে দেখুন সোহাগের আব্বুকে তরকারিটা রান্না করে ভাত দিয়ে দিছি, পোলাও চালটা ভাত রান্না করে দেই দুদিন যাবৎ। আর এই যে লেবু দিছি, সাথে মাংস দিছি, মাংস তো খেতে চায় না, মাংস উঠিয়ে দিছে। তো বিছনায় বসে বসে দেখুন কেমন করে খাচ্ছে, মানে শরীর এতটাই খারাপ, এতটাই দুর্বল, কি বলবো। তারপরে অনেকটা আল্লাহ মাফ করছে। তো ওদিকে সোহাগের আব্বুকে খেতে দিয়ে আর এখানে আসছি শাকটা বাগার দিয়ে নিব। শাক রান্না করতেছিলাম, মিষ্টি কুমড়ার শাক, অনেকদিন আগে আনছিল, সেই অল্প কয়টা শাক ছিল, অল্প একটু। তো ভাবলাম ভাজি করে নিই, আমি খেতে পারবো, আমার তো আবার শাক হলে আর কিছুই লাগে না। তো এখানে শাকটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুনটা ভেজে নিলাম। আর এই যে দেখুন শাকটা আমি সিদ্ধ করে নিছি, এখন বাগার দিয়ে দিলাম। খুব ভালো লাগে মিষ্টি কুমড়া শাকটা খেতে। তো এখানে বাগার দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন অল্প একটু শাক, মানে কতদিন আগে আনছিল সেটা কয়েকটা ছিল, সেটা আজকে ভাজি করে নিলাম। মানে রান্না বাড়া করতে ইচ্ছে করে না, কি করব বলেন, কোনো কাজ করতে ইচ্ছে করে না। আর কাজ করতে করতে নিজেও টায়ার্ড হয়ে গেছি, ভালো লাগে না। তো শাকটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, আর খেতেও অনেক ভালো হয়েছিল। আর এই শাকটা তরকারি রান্না করে আর শাক ভাজি করে আসছি আবার সোহাগের আব্বার খাওয়া দাওয়া শেষ। এখন আসছি আবার এই যে খাসির পায়া রেখে দিছিলাম, তো খাসির পায়াগুলো হয়তো পরিষ্কার করতে দেখছেন, সেগুলো আবার ফ্রিজে রেখে দিছিলাম, তখন আর রান্না করা হয় নাই। তো আজকে বের করে নিলাম। তো ভাবলাম সোহাগের আব্বুকে রান্না করে দেই, শরীরটা ভালো না, এই nihari খেলে কিন্তু অনেকটা উপকার হয়। খাসির বা গরুর পায়া nihari যেটাই খান শরীরের জন্য অনেক ভালো, স্বাস্থ্যকর, ক্যালসিয়ামের অভাব দূর করে। তো এখানে আমি এই যে খাসির পায়াগুলো নিয়ে নিছি, আর তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি, আর দিব হচ্ছে আদা রসুন বাটা। এই তো এখানে রসুন বাটা দিলাম, আদা বাটা দিব।
বাটা না তো পেস্ট করে নেই, ব্লেন্ডারে পেস্ট করা। এখন তার পাটায় বাটাবাটি করি না। আর দিয়ে দিচ্ছি এই যে গরম মশলা, এলাচ এলাচ দারচিনি, লং, গোলমরিচ অনেকটা করেই দিলাম, কারণ খাসির পায়া তো একটু বেশি করে দিলে ভালো হয়, ফ্লেভারটা সুন্দর আসবে। আর যেহেতু নেহারি। তো বন্ধুরা এখন দিয়ে দিব হচ্ছে, আমি আজকে অনেক কথাই বললাম ভিডিওতে আপনাদের সাথে। কথা বলতে ভালো লাগে, মন চায় মন খুলে কথা বলি, কিন্তু পারি না, সব কথা তো আর বলা যায় না। কিছু মনে করবেন না যে বক বক করলাম। তো দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া কিন্তু অল্প একটু দিছি, মানে কালারের জন্য, শুধু একটু কালারের জন্য চামচের আগায় করে অল্প একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিছি এক চামচ, আর ধনিয়ার গুঁড়াও দিছি এক চামচ। লবণ দিলাম স্বাদ মতো। আর এই যে দেখুন দশ বারোটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এটা আর কি হাঁড়ি ভরে পানি দিব। বন্ধুরা এখানে তেল দিতে হবে, তেল দিতে মনে নাই, আপনাদের দেখাতে পারি নাই, তেলটা আমি পরে দিয়ে নিছি। এই তো হাঁড়ি ভরে পানি দিয়ে দিছি। এটা হাঁড়ি ভরে হাঁড়ি ভরে পানি দিতে হবে। আমি কিন্তু nihari এইভাবে রান্না করি, অনেকে অনেকভাবে রান্না করে, কষিয়ে রান্না করে, কিন্তু আমি কষিয়ে রান্না করি না, আমি এইভাবে রান্না করি। এখন আমি চুলাতে বসিয়ে দিব। চুলার আঁচটা বাড়িয়ে বল বলক আসলে তারপর আমি চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে এটাকে রান্না করে নেব। এক থেকে এক ঘন্টা বা দেড় ঘন্টায় হয়ে যাবে এরকম। এই তো বসিয়ে দিছি। আর এই যে চুলাটা ধরিয়ে দিব, চুলার আঁচটা একদম ফুল আঁচ করে বা দিব। আর এই যে বন্ধুরা কিছুক্ষণ পর আবার চলে আসছি। দেখুন আমার নেহারিটা বলক এসে গেছে। এখন আমি চুলার আঁচটা এই যে কমিয়ে দিছি, দেখতেই পাচ্ছেন। কমিয়ে দিয়ে এখন আস্তে আস্তে এটাকে আমি রান্না করে নেব, যতক্ষণ না সমস্ত পা হাড় হাড়গুলো গলে না যায়। ওই দেখুন কালারটা কত সুন্দর আসছে। আর এরপর আমি তেল দিয়ে দিছি, তেল দিতে মনে ছিল না, এই তো এটা একদম গলে যাবে। তো দেখতে থাকুন, সাথে থাকুন শেষ পর্যন্ত, স্কিপ না করে। আর দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন। আর আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া, দুই চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব, এতে করে ফ্লেভারটাও সুন্দর আসবে আর খেতেও টেস্ট লাগবে।
আমার।
এই তো সোহাগের আব্বু এখন রেস্টে আছে, এখন সে শুধু শুয়ে থাকে আর ঘুম আসতো না, এখন একটু ঘুম হয়, ঘুমের ওষুধ দেওয়া হয়েছে। তো সবাই দোয়া করবেন। আর এই তো নেহারিটা দেখুন এখনও কিন্তু অনেক পানি আছে, মানে ঝোল আছে, এটা আরও কমে অনেকটা কমে মানে আস্তে আস্তে হবে আর আরও কমে যাবে ঝোলটা, আর হাড়গুলো একদম সিদ্ধ হয়ে গলে যাবে। তো আপনাদের শেষে দেখাবো কেমন হয়। এখন আমি এই যে চুলার আঁচটা আবারও কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আস্তে আস্তে রান্না করে নেব। এই তো বন্ধুরা দেখুন আমার নেহারি কিন্তু এদিকে হয়ে গেছে আর খাওয়াও হয়ে গেছে, আপনাদের সাথে দেখাতে পারি নাই, অনেকটা খাওয়া হয়ে গেছে। তো একটু পাতলা পাতলাই রাখছি, দেখুন অনেকে ঘন খায়, তো আমার কাছে পাতলাটাই ভালো লাগে, আমাদের ঘরে সবাই পাতলাটাই পছন্দ করে। তো এই তো সোহাগের আব্বুর জন্য নিয়ে নিচ্ছি একটা বাটিতে করে। আর নান রুটি আনা হয়েছে, নান রুটি দিয়ে রাতের বেলা এটাই খাওয়া হবে আমাদের। আর এত সুন্দর হয়েছে, ফ্লেভারটা এত সুন্দর আসতেছে বন্ধুরা, কি বলবো। গরম গরম নান রুটি দিয়ে খেতে দারুণ লাগবো। এই তো বেশি করে একটু ঝোল নিয়ে নিলাম, এটা নিয়ে নেব, এখন ঘরে নিয়ে যাব। আর এই যে নান রুটি অনেক সময় অনেকক্ষণ আগে আনা হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে নান রুটিটা, গরম গরম খেলে আরও ভালো হতো। একটা নান রুটি নিছি কারণ সোহাগের আব্বু একটাই খাবে। দেখুন কালারটা কত সুন্দর আসছে। তো আপনারা চাইলে আরও জাল করে আরও ঘন করে নিতে পারবেন। তো আমি একটু পাতলা রাখছি। এই তো নিয়ে আসলাম ঘরে, সোহাগের আব্বুর কাছে দিলাম, সোহাগের আব্বু আর আমি এখন খাবো, আমিও খেয়ে নিব। তো অনেক মজার হয়েছিল খাসির পায়ের নেহারিটা, কি বলবো বন্ধুরা, আপনারা যদি খেতেন তাহলে বুঝতে পারতেন যে কেমন মজা হয়েছে। তো আপনাদের তো খাওয়াতে পারলাম না, বিশ্বাস করবেন না, অনেক মজার হয়েছে। নান রুটি দিয়ে খেতে দারুণ লাগতেছিল, তার কালারটাও কিন্তু সুন্দর হয়েছে। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করব। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।